যদি বলি 2000 টাকা থ্রি পিস মাত্র দিতেছি 900 টাকা, বিশ্বাস হবে? হ্যাঁ, আজকে আপনার সীমিত স্টক খালি করার জন্য অফারটা দেবো। 2000 টাকা থ্রি পিস মাত্র 900 টাকা। অসাধারণ সিকোয়েন্স কাজ করা, ফ্ল্যাট ফ্ল্যাট সুতা কাজ করা, মানে সিকোয়েন্সও থাকবে, ফ্ল্যাট সুতা থাকবে। অসংখ্য আপনার এই সবুজ কালারটা, যেটা মনে করেন অনেকে সবুজ বলে, অনেকে পিত কালার বলে, অনেকে আপনার মানে যে অনেকে বোতল গ্রিন বলে, যে যেটা বলে। এই যে আপনার মাশাআল্লাহ আপনার থ্রি পিসটা প্রচুর সুন্দর, আপনার পুরোটা আপনার সিকোয়েন্স ফ্ল্যাটে কাজ করা আছে, নিচে প্যানেলটা থাকবে কাজ করা। এই যে ওড়নাটা, এই যে দেখা তো আপনার, এই সিকোয়েন্সের কাজ করা, পুরোটা কাজ আর কাজ, গলাটাও কাজ করা আপনার। এই পুরো সামনে বডিটা, এই যে এটা হবে আপনার ব্যাক সাইড, ব্যাক সাইড হবে আপনার, এই যে এটা হবে জর্জেট আর এই সেমিজের কাপড়। এটা ফোর পিস। মূলত অনেকে জিজ্ঞেস করেন যে এটা থ্রি পিস না, এটা থ্রি পিসই, মানে সেমিজ সহকারে ফোর পিস, সেমিজ না থাকলে থ্রি পিস। আমরা অবশ্যই সেমিজ দিয়ে রাখি। এই যে আপনার সালোয়ারটা 2 গজ 2.5 হাত বহর। আগের ভিডিওতে আমি দেখাইছি সালোয়ারটা খুলে, আর এটা দেখাবো না। এই যে উন্নাটা মাশাআল্লাহ, উন্নাটা আপনার পুরোটা 5 হাত, উন্নাটা আপনার হবে সিকোয়েন্সে কাজ করা। যে কোনো আপনার বিয়ের অনুষ্ঠান হোক, যে কোনো জন্মদিন অনুষ্ঠান হোক, যে কোনো আপনার যে কোনো অনুষ্ঠানে এটা পরলে মানে এক কথায় পরি লাগবে, পরীদের মতো সুন্দর এটা ড্রেসটা। এই যে আপনার পুরোটা সিকোয়েন্সে কাজ করা, এই যে উন্নার মাঝেও সিকোয়েন্সে কাজ করা, পুরোটা ফ্ল্যাট, এক কথা কাজ আর কাজ। মানে এটা নিতে চাইলে আপনার অবশ্যই একটা ছোট আকারে কাজ করতে হবে, ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনার নক দিতে হবে। 2000 টাকার পার্টি থ্রি পিস মাত্র 900 টাকা দিতেছে আমরা একমাত্র প্রথম। এটা আর অরিজিনাল ইন্ডিয়ান হবে, এটা তো বলতে আমি ভুলে গেছি, এটা হবে original Indian three piece. So নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আর অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন।